আজকে এমনি নিরিবিলি ঘুরে বেড়াচ্ছে। এই যে আমার মাথায় একটা মশাও বসেছে, ও এই যে মুছে মরে গেছে, চুলকাচ্ছে। আর এগুলো কি জানেন? এগুলা হচ্ছে ছোট জাতের যে চায়না কমলাগুলো আছে ওগুলা। আমার বাসাতে কিন্তু একটা বড় জাতের এর কমলা লেবু আছে, এটা পুরোটা আমাদের দেশি যে কমলা লেবুটা আছে সেম ওরকম খেতে। আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এটা এটা হচ্ছে কাঠগোলাপ। এটাতে সাদা এক ধরনের ফুল হয়, চার পাপড়ি পাঁচটার পাপড়ি হয়, মাঝখানে একটা হলুদ সুন্দর করে আর্টের মতো করা থাকে, অনেক ভালো লাগে ফুলটা। আর আরও একটা জিনিস দেখাই, ওই যে গাছের মগডালে কাঁঠাল। আসলে এই কাঁঠালগুলো এত পরিমাণে হয়েছিল যে আমাদের বাসাতে এখন কেউ খায় না। কাঁঠালগুলো সব গাছেই ঝুলছে, অনেকগুলো পাখিতে এসে খাচ্ছে, এই আর কি। কেটে কেটে যাচ্ছে দিনগুলা। কালকে লাইভে গেছিলাম, লাইভে আমার এত মানুষ দেখছি, এত মানুষকে আমি অ্যাটেন্ড করা দেখছি, আমার খুবই ভালো লাগছিল। তো একটা দিক মিলিয়ে দেখা যায় যে মানুষের সাপোর্ট এবং ইন্সপায়ার্ড সবসময় যেগুলো পাওয়া গেলে অনেক সময় ভিডিও করার উৎসাহগুলো বেড়ে যায়। তো আজকে ঠিক সেমনই মাঝে কদিন আমি ভিডিও ছাড়ছিলাম না, ভালো লাগছিল না, কেউ লাইক কমেন্ট করে না বা কেউ কমেন্টই করে না। তো আজকে দেখছি যে না, সেরকম কোনো কিছুই না, সবাই লাইক কমেন্ট করছে। আর আমার অ্যালেক্সা সানকে এত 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 মানুষ সাপোর্ট করে, এত ভালোবাসে তা বলার মতো না। সবাই ওদেরকে খুব ভালোবাসে। মা, কি হয়েছে? এই যে এই ফুলগুলো কিন্তু অনেক ফুল ফুটেছে, সুন্দর সুন্দর ফুল।
বাবাই চলে আসো। সান, অ্যালেক্স, সুমু, কে দেবে সুমু? অ্যালেক্স চলে আসো। শুভু ওই গেছে। অ্যালেক্স চলে আয় বাবাই।